বিশ্বের ছাদের উপরে এক ভূমি ছিল, যেখানে বাতাস ঘুরে বেড়াতো প্রার্থনার পতাকায় রঙিন কাগজ, যেখানে প্রতিটি পাহাড়ে মিশেছিল আধ্যাত্মিকতার নিঃশ্বাস। সে ভূমির নাম তিব্বত। কিন্তু আজ সে পাহাড়ই প্রার্থনার দেশ, যেন এক ইতিহাসের প্রতিধ্বনি। এক সময়ের স্বাধীন রাজ্য আজ পরিণত হয়েছে নিয়ন্ত্রিত অঞ্চলে। এক জাতির মাটি, তার ভাষা যেন হারিয়ে গেছে পাহাড়ের ধোঁয়াশায়। প্রশ্ন জাগে, কিভাবে হারালো তিব্বত তার স্বাধীনতা? কেন আজও তার মানুষ নির্বাসনে? আর এই হারানো চূড়ার ভবিষ্যৎ কি হতে পারে? আজ আমরা শুনব সেই গল্প, তিব্বতের হারানো ভূমির ইতিহাস, যেখানে ইতিহাসের সঙ্গে মিশেছে বিশ্বাস, বেদনা আর প্রতিরোধের এক অনন্ত সুর। তিব্বতের ইতিহাস শুরু হয় হিমালয়ের উপত্যকায়, যেখানে ধর্ম, রাজনীতি ও আধ্যাত্মিকতা এক সূত্রে গাঁথা। সপ্তম শতকে রাজা সংগতসেন গম্পোর হাতে গড়ে ওঠে তিব্বতের রাজতন্ত্র। তিনি প্রথমবারের মতো তিব্বতের বিচ্ছিন্ন উপত্যকাগুলোকে একত্রিত করে গড়ে তোলেন কেন্দ্রীয় প্রশাসন। ওই সময় তিব্বত ভারত ও নেপালের দেখা দেখিয়ে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। তিব্বত হয়ে ওঠে এক আধ্যাত্মিক রাজ্য, যেখানে রাজা ছিল ধর্মরক্ষক আর জনগণ বিশ্বাস করত করুণা ও ধর্মের শক্তিকে। লাসা হয়ে ওঠে তিব্বতের দেবতার শহর। সেখানেই জন্ম নেয় একটি ধারণা, রাজনীতি নয়, ধর্মই হবে রাষ্ট্রের আত্মা। তিব্বতের রাজধানীর এক নতুন রূপ নেয় ধর্মতন্ত্র। এর সাথে সাথে তিব্বতের রাজনীতিতে এক নতুন রূপ নেয় ধর্মতন্ত্র। দালাই লামা হয়ে ওঠেন তিব্বতের আধ্যাত্মিক ও রাজনৈতিক প্রধান। 1600 শতকের পর থেকেই দালাই লামান শাসন করেন এই হিমালয়ের দেশ। দালাই লামা অর্থ জ্ঞান সমুদ্র। তারা শুধু ধর্মগুরুই ছিলেন না, ছিলেন এক জাতির আত্মার প্রতীক। তিব্বতের সমাজ তখন শান্ত, কৃষি নির্ভর। মানুষ মাঠে, প্রার্থনায় ও পর্বত জীবনে সুখ খুঁজে পেত। বাহিরের পৃথিবী থেকে প্রায় বিচ্ছিন্ন, কিন্তু ভেতরে পূর্ণ ছিল বিশ্বাস ও শৃঙ্খলায়। পৃথিবী তখন বদলাচ্ছিল, পাশেই উঠেছিল এক নতুন শক্তি, চীন। বছরটা 1950। চীনে তখন নবগঠিত সরকার, পিপলস রিপাবলিক অব চায়না। নতুন নেতা ঘোষণা করলেন, তিব্বত আমাদের অংশ। অক্টোবর মাসে চীনা পিপলস লিবারেশন আর্মি তিব্বতের পূর্বাঞ্চলে আক্রমণ করে। তিব্বতের সেনা দুর্বল, প্রশিক্ষণহীন। কয়েক সপ্তাহের মধ্যেই চীন বাহিনী কামাদো দখল করে নেয়। চীন ঘোষণা দিল, আমরা তিব্বতকে মুক্ত করতে পেরেছি সামন্ততন্ত্র ও বিদেশি প্রভাব থেকে। কিন্তু ইতিহাস বলে, তিব্বত তখন স্বাধীন দেশ হিসেবে নিজস্ব প্রশাসন ও মুদ্রা চালু রেখেছিল। 1951 সালে আবারও চীন চাপ সৃষ্টি করে তিব্বতের উপর। প্রতিনিধিদের দিয়ে সই করায় 17 দফা চুক্তি। চুক্তিতে লেখা ছিল, তিব্বত থাকবে চীনের অংশ, তবে তাদের ধর্ম ও সংস্কৃতি বজায় থাকবে। কিন্তু সত্যিই কি তা বজায় রইল, নাকি সেটিই ছিল হারানোর শুরু? লাসা শহর, মার্চ 1959।
হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে, হাতে শুধু পতাকা আর বিশ্বাস। তাদের একটাই দাবি, চীনা বাহিনী তিব্বত ছাড়ো। কিন্তু উত্তরে এক বন্দুকের গর্জন, প্রতিরোধ ভেঙে পড়ে। মাঠ, মন্দির, ঘর আগুনে পুড়ে ছাই হয়ে যায়। 14তম দালাই লামা গোপনে পালিয়ে যান। হিমালয়ের তুষার পেরিয়ে পৌঁছান ভারতে। সেই থেকেই শুরু নির্বাসনের দীর্ঘযাত্রা। দালাই লামা পরে বলেন, আমরা হারিয়েছি ভূমি, কিন্তু হারাইনি আমাদের আত্মা। ভারতের ধর্মশালায় গঠিত হয় নির্বাসন তিব্বতের সরকার। সেখানেই শুরু হয় নতুন লড়াই, অস্ত্রের নয়, আত্মপরিচয়ের। তিব্বতের পরবর্তী বছরগুলো হয়ে ওঠে এক নীরব ট্র্যাজেডি। চীনা শাসন কাঠামোর আওতায় মাঠগুলো বন্ধ হয়ে যায়, বৌদ্ধ শিক্ষা নিষিদ্ধ হয়, প্রার্থনার ঘণ্টাও থেমে যায়। 1966 সালে চীনের সংস্কৃতি বিপ্লব শুরু হলে তিব্বতের মাঠ, পাণ্ডুলিপি, প্রতিমা সব ভেঙে ফেলা হয়। যে ধর্ম ছিল জাতির আত্মা, তা হয়ে ওঠে অপরাধের প্রতীক। মাঠের জায়গায় স্থাপন করা হয় সেনা ক্যাম্প। প্রার্থনার স্থলে বাজে লাউড স্পিকারের স্লোগান, একতা, সমাজতন্ত্র ও বেইজিংয়ের অধীনে। সে সময় তিব্বতের কান্না পৌঁছেছিল বিশ্বের কানে, কিন্তু কূটনীতির দেয়ালে তা প্রায় আটকেই গেছে। 1989 সালে তিব্বতের রাজধানী লাসায় প্রতিবাদ হলে সেনা ট্যাঙ্ক নামে রাস্তায়। ডজনে ডজনে মানুষ নিহত হয়। জাতিসংঘে তিব্বতের প্রশ্ন উঠলেও চীন ভেটো দিত। কূটনীতি ও অর্থনৈতিক প্রভাব সব কিছু স্তব্ধ করে দেয়। একটা সময় বেইজিং দাবি করে, আমরা তিব্বতে উন্নয়ন এনেছি। এখন সেখানে দ্রুতগামী ট্রেন, আধুনিক রাস্তা, বিমানবন্দর, বিদ্যুৎ সবই এসেছে। কিন্তু এই উন্নয়ন কার জন্য? তিব্বতের শ্রমিকরা বলে, চাকরি পায় বাহিরের মানুষ, লাভ পায় কোম্পানি। রেললাইন এসেছে, কিন্তু সাথে এসেছে জনসংখ্যার পরিবর্তন। চীনের হান জাতি ব্যাপক হারে বসতি গড়েছে তিব্বতের শহরগুলোয়। ধীরে ধীরে লাসা শহর তার মুখ বদলাচ্ছে। প্রার্থনার ঘণ্টার বদলে এখানে বাজে গাড়ির হরন। বৌদ্ধদের মাঠের পাশে উঠেছে চাইনিজ বাজার। উন্নয়ন এসেছে, কিন্তু তিব্বতের আত্মা কোথায় গেল? বর্তমানে দালাই লামা এখন বৃদ্ধ। প্রশ্ন উঠেছে, তারপর কে? চীন বলছে, আমরাই পরবর্তী দালাই লামা নির্বাচন করব। কিন্তু নির্বাসিত তিব্বত সরকার বলছে, দালাই লামার পুনর্জন্ম চীনের অনুমতিতে নয়, আধ্যাত্মিক সিদ্ধান্তেই হবে। এই বিতর্ক কেবল ধর্মীয় নয়, এটি রাজনৈতিক দাবার বোর্ডের পরবর্তী চাল। কারণ যে দালাই লামাকে চীন বেছে নেবে, তিনি হয়তো বেইজিংয়ের আনুগত্য, আর যেই দালাই লামাকে নির্বাসন সমাজ বেছে নেবে, তিনি স্বাধীনতার প্রতীক হবে।
এই দৈরত্ব ভবিষ্যতের তিব্বতের আত্মাকে নির্ধারণ করবে। ভারতের ধর্মশালা, নেপালের কাঠমান্ডু, এখানেই গড়ে উঠেছে নতুন তিব্বত। শিশুরা শেখে তিব্বতী ভাষা, প্রার্থনা করে নিজেদের সংস্কৃতিতে। দালাই লামার নেতৃত্বে তারা চালু করেছে গণতান্ত্রিক নির্বাচন, যেখানে প্রধানমন্ত্রী নির্বাচিত হবে নির্বিশেষে নাগরিকদের ভোটে। এই নির্বাসিত সমাজ শেখাচ্ছে, ভূমি হারালেও পরিচয় হারানো যায় না। তারা বিশ্বাস করে, একদিন পাহাড়ে আবার বাজবে প্রার্থনার ঘণ্টা, আবার আকাশে উড়বে তিব্বতের পতাকা। ইতিহাস বলে, যে জাতি নিজের সংস্কৃতির জন্য লড়াই করে, তাকে কখনোই পুরোপুরি নিঃস্ব করা যায় না। তিব্বত আজ হয়তো রাজনৈতিকভাবে বন্দী, কিন্তু তার আত্মা এখনো মুক্ত। দালাই লামা বলেছিলেন, যখন পাহাড়ে আর প্রার্থনার শব্দ শুনবা না, তখনই আমি বিশ্বাস করব প্রার্থনার মানুষের হৃদয়ে রয়ে গেছে। একদিন হয়তো সময় বদলাবে, আবার উঠবে সূর্য, আবার বাজবে ঘণ্টা, আর তিব্বতের সেই চূড়ায় আবারও উড়বে তাদের নিজস্ব পতাকা।